আমার জীবনের সবথেকে কঠিন কাজ হলো কথা হজম করা। এই কথা হজম করা আমি ছোটোবেলা থেকে এত চেষ্টা করি, কেন জানি পারি না। আচ্ছা, যারা অন্যকে অনেক কথা শোনায় তারা কি একবারও ভাবে না তাদের ছোট একটা কথা অন্য মানুষের কত কষ্ট হয়? তারা যদি দিন শেষে একটু উপলব্ধি করতো যে আমরা মানুষকে এত কথা শোনাচ্ছি, তাদের মনে কি হচ্ছে, তাহলে তারা হয়তো একটু হলেও কথা বলা বন্ধ করে দিত, যেগুলো কথাতে অনেক আঘাত দেয়। আমি সবসময় চলাফেরা করি এমনভাবে, খুব কম কারোর সাথে মিশি, খুব কম কথা বলি, প্রয়োজন ছাড়া কারোর সাথে কথা বলি না এবং আমার জীবনে বন্ধুর সংখ্যা খুব কম, দুই একজন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সারাদিন কী কী করলাম সব থাকতেছে এই ভিডিওতে। কালকে আমার হাজব্যান্ড 4টা বেগুন নিয়ে আসছে, মানে এই 4টা বেগুনের দাম 90 টাকা। মানে ভাবা যায় কোন বাংলাদেশে আমরা বসবাস করতেছি, 120 টাকা কেজি বেগুন। আমার একটু মন খারাপ হলে আমার হাজব্যান্ড পছন্দের সব জিনিস কিনে নিয়ে আসে, ডাল পুরি, বেগুনি আর সাদা রসগোল্লাটা নিয়ে আসছিল। যশোরে পার পিস এগুলো মিষ্টি 20 টাকা পিস। আর সকালবেলা একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে, 10টার পর ঘুম থেকে উঠেছি। তো ভাবলাম আগে থেকে রান্না করে, আমার হাজব্যান্ড বলেছিল যে আজকে এসে জাস্ট ভাত খেয়ে চলে যাবে, 20 মিনিটের জন্য আসবে। তোকে বলেছিলাম কি খাবা, তো বলেছিল বেগুন ভর্তা খাবে, কালকে যেহেতু বেগুন নিয়ে আসছিল। মানে আমাদের দুইজনের বেগুন খুব পছন্দ, বেগুন ভাজি বা ভর্তা যেটা রান্না করি খুব ভালো। আমাদের বাসায় 4-5 পদের রান্না হয় না, 1-2 পদের রান্না হলে ওটা দিয়ে সারাদিন চলে যায়। আজকে রান্নার কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, অনেক তাড়াহুড়া করে রান্না শেষ করেছি। এই রেসিপিটা আগের দুইটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন কিভাবে আমি বেগুন ভর্তাটা করি। তো আমার হাজব্যান্ড আছে জাম্বুরা নিয়ে আসছে, আমি জাম্বুরা আনারস এগুলো খুব পছন্দ করি। তো আমার মেয়ে এখানে জাম্বুরা ধরে খেলতেছিল, ভাবতেছিল এটা হয়তো বল তার খেলার। তো আমি ভাবছিলাম সে হয়তো তুলতে পারবে না, কিন্তু দেখতেছি যে তুলে আসলে হেঁটে বেড়াচ্ছিল। আমার কাছে খুব ভালো লাগতেছিল যে তার এত শক্তি কই থেকে আসে, এটা অনেক বড় ছিল। সাবুদানা আমি দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম যে ওকে রান্না করে দিব, দেখি যে দুপুরবেলা সে গোসল করে ঘুম আসছিল, এই জন্য বিকেলবেলা রান্না করে দিলাম। মাশাআল্লাহ, আমার কষ্টগুলো খুব সার্থক, সে সবগুলা খিচুড়ি খাইছে। আর এখানে বাবার তার নানিকে বলতেছিল খাও খাও, আমি খুব হাসতেছিলাম যে এতটুকু বয়সে সে শেয়ার করা শিখছে, মানে একা খাবে না সবাইকে দিয়ে খাবে। আর এই যে আমার মেয়ে সব ফিনিশ করছে। আমার বাসায় কোনো কিছু আসলে সেটা আমি নষ্ট করি না, প্রত্যেক দিন খাওয়ার চেষ্টা করি। তো আমার হাজব্যান্ড ক্যান্টনমেন্ট থেকে কয়েকটা আমড়া নিয়ে আসছিল, তাও আজকে 14টার মতন নষ্ট হয়েছে, মানে দুদিন খাইছিলাম না, কেন জানি ভুলে গিয়েছিলাম। তো জাম্বুরা আর আমরা মাখলাম এখানে, আমি মা মিলে খাইলাম। আমার হাজব্যান্ড এগুলো মাখা তেমন পছন্দ করে না। রাতের দিকে আমার মা আবার এখানে চালতার আচার করতেছিল। আমি আচার তেমন লাইক করি না, এই চালতার আচার খুব পছন্দ। তো রাতের বেলা আমার হাজব্যান্ড আসার সময় অনেকগুলো জিনিস নিয়ে আসছে, চকলেট আইসক্রিম নিয়ে আসছে বাটি একটা, দুইটা কোন নিয়ে আসছে, মেয়ের জন্য সাবুদানা চিপস নিয়ে আসছে, এখানে কাসন্দি, সরিষার তেল, টমেটো সস, দুইটা জুস নিয়ে আসছে, চানাচুর নিয়ে আসছে আর পেঁয়াজও নিয়ে আসছে। আমার তো খুব ভালো লাগতেছে, অনেকদিন পর আমি আইসক্রিম পাইছি, মানে চকলেট ফ্লেভার বাটি আইসক্রিম আমি খুব কম পাই, ক্যান্টিনে তেমন পাওয়া যায় না। আমার হাজব্যান্ড বেশিরভাগ ক্যান্টিন থেকে এগুলো বাকি নিয়ে আসে, সিঁড়ি থেকে নেওয়া হয়, বাইরের দোকানে বা নগদ টাকা দিয়ে ওইভাবে জিনিস কেনা হয় না। মানে সবথেকে পছন্দ হয়েছে বাটি আইসক্রিমটা, মানে এটা আমি খুব পছন্দ করি। আমি অনেক চকলেট লাভার, আমার হাজব্যান্ড এটা জানে, এই জন্য সে এক বক্স নক চকলেট নিয়ে আসছে 12 পিসের মতন। 200 টাকা মনে হয় পড়েছে, আমি সঠিক জানি না, দামটা মনে নাই।
তো ও জানে যে আমার বউ পছন্দ করে, এই জন্য এক বক্স নিয়ে আসছে। আমি চকলেটের মধ্যে তিনটা চকলেট খুব পছন্দ করি, এই নক চকলেট, কিটক্যাট আর একটা পোটলা সিস্টেম একটা চকলেট পাওয়া যায়, আমি ওটার নাম জানি না, 5 টাকা পিস, এটা আমার কাছে খুব মজা লাগে। তো মেয়েকে আবার গায়ের উপর ঢেলে দিচ্ছিলাম, ও তো ভয় পাচ্ছিল। কোন আইসক্রিম নিয়ে আসছিল, তার নানুকে একটা দিয়েছিলাম, তার নানু তাই খাওয়াইছিল। তো মুখটা একদম বিড়ালের বাচ্চার মতন লাগতেছিল, তো খুব ফানি লাগতেছিল। পরে আমরা তিনজন মিলে আইসক্রিম খাচ্ছিলাম। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আজকের দিনটা অনেক ভালো গেছে আলহামদুলিল্লাহ।